শয়তান নিজ অভিশপ্ত নিজে অভিশপ্ত হওয়ার পর এর প্রতিশোধ নেওয়ার জন্যে আল্লাহ পাকের দরবারে বলেছিল আল্লাহ তোমার যেই বান্দাগুলির কারণে তোমার যেই বান্দার কারণে আমার এবাদতগুলি নষ্ট হয়ে গেল আমি অভিশপ্ত হয়ে গেলাম ওই বান্দাগুলিকে লোভ দেখিয়ে আমি যেমনে পারি সবগুলিকে আমি গোমরাহ করে দেব পথভ্রষ্ট করে দেব পাকের জবাবে বললেন আমার বান্দাদের উপরে তোমার কোন কর্তৃত্ব নাই আমার বান্দা আদর করে পাক বলছেন আমার বান্দাদের উপরে তোমার কোনো কর্তৃত্ব নাই তবে হ্যাঁ যারা তোমার কথা মান্য করবে তারা অবশ্যই গোমরাহ হয়ে যাবে পথভ্রষ্ট হয়ে যাবে কিন্তু আমার সত্যিকারের তাদের উপরে তুমি গোমরাহি তাদেরকে তুমি পথভ্রষ্ট করতে পারবে না তাদের উপরে তোমাদের কোনো তোমার কোনো কর্তৃত্ব নাই। ভাইরা আমার হজরত আলাইহিস সালামের ব্যাপারে হজরত সালামকে খ্রিস্টানেরা তারা বলেছে বাপালা তিন্ন সরল বসি হ বন মশি হচ্ছে কার সেলে নরউসু বিল্লা বলে সবাই নরউসু বিল্লাহ তাকে যখন আল্লাহর ছেলে বলা হলো আল্লাহর পুত্থ বলা হলো প্রভু রবিন তার জবাবে বললেন এ নোয়া এল্লা আমদোনা আম্নালাই একজন বান্দা তিনি আমার বান্দা ছাড়া আর কিছুই নন আমি তার প্রতি অনুগ্রহ করেছি বান্দা আমার বান্দা আল্লাহ পাকির বান্দা হওয়ার ব্যাপারে কোন মানুষের লজ্জা থাকার কথা নয় এমন কি আল্লাহ পাকি সারা সালাম সম্পর্কে বলছেন লাইয়াস্তানকিফাল মাসীহু আইয়াকুনা আব্দ বান্দা তাতে কখনো মাত্র লজ্জা তিনি পোষণ করেন নাই জানি আল্লাহর বান্দা আল্লাহর গোলামেন একটা কথা হইল এরকম লজ্জা তিনি পোষণ এমন এমনকি তার নিকটবর্তী ফেরস্তা যারা তারাও আল্লাহর বান্দা গোলাম হওয়ার জন্য তাদের ভিতরে কোনো লজ্জা নাই যারা নাকি আল্লাহর গোলাম এই ব্যাপারে যাদের মধ্যে লজ্জার সৃষ্টি হয় আল্লাহর গোলাম এটা কেমন কথা বגדা হওয়াটা কেমন কথা যারা গোলামীকে অস্বীকার করে তাদের সম্পর্কে আল্লাহ বলছেন বলেন ওয়া মা ইয়াসতানকি আন ইবাদাতি ওয়াইস্তাকবীর কেউ যদি আল্লাহর বندگی করার ব্যাপারে লজ্জা পোষণ করে যদি লজ্জার কারণ মনে করে অহংকার করে গৌরব করে তাহলে তারা পালাবে কোথায় যাবে কোথায় আমি দিন সবগুলিকে এক জায়গায় করে ফেললো আল্লা গোলামিতে আল্লাহ যে বান্দা বলে যখন ডাকেন লজ্জার কোনো কারণ নাই অহংকার যে করবে সে নিজেকে ধ্বংস করবে আল্লাহ পাক সব নবীদেরকে নিজের বান্দা বলেছে নবীরা কি আল্লাহ পাকের বান্দা হযরত ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ পাক বলছেন কেদালিকা লিনাসরিফা عنه السوء والفحشاء انه من এরবি ঘটনা যাতে আমি ইউসুফ আলাইহিস সালামকে আমার বান্দা তাকে আমি নির্লজ্জতা ইত্তাদি থেকে আমি রক্ষা করেছি নিশ্চয়ই হযরত ইউসুফ ছিল আল্লাহ পাকের বান্দা তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ আল্লাহ তার থেকে শ্রেষ্ঠ নবী আর কি কেউ আছে তার থেকে মাহবুব তার থেকে শ্রেষ্ঠ আল্লাহর কাছে সেই নবীকে আল্লাহ রানি করিমের ভিতরে তাকে আপ বলেছেন কি বলেছেন অনেকগুলি আয়াত আছে জেতের ভিতরে আল্লাহ তার নাম নেন নাই নবী বলেন নাই রসুল বলেন নাই শুধু বলেছেন আর যেমন দিহিমা আহা অথবা তার বান্দার নিকট যাওহি করার ছিল তা তিনি করলেন সেই বান্দাকে মোহাম্মদ সাল্লাল্লাহী হোসাল্লাহি অন্য একটা আল্লাহ বলছেন আর এই আল্লাহর বাংলা যখন নামাজ পড়তে দাঁড়িয়ে গেল আল্লাহকে ডাকার জন্য যখন দাঁড়ালো তখন লোকেরা তার উপরে ঝাঁপিয়ে পড়লো ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলো এখানে আব বলা হয়েছে কাকে মোহাম্মদ সাল্লামকে এভাবে গুরি অন্য এক আয়াতে আল্লাহ তার হাবিবকে আব বলছেন বান্দা বলতেছেন ইন কুনতুম ফি রাইবি বিম্মা আমার বান্দার উপরে যে কিতাব নাযিন করেছি তাতে যদি তোমাদের কোনো সন্দেহ হয় এই যে আমার বান্দার উপরে ওই বান্দাকে বলেন সবাই মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি অন্য এত বলছ সেই মহান সত্তা যিনি তার বান্দার উপরে ফোরকা করেছেন কে সেই বাংলা মোহাম্মদ সাল্লাম মেয়াজির ঘটনা বলতে গিয়ে আল্লা বলতেছেন

এটা হচ্ছে মানুষের জীবনের সবচেয়ে বড় মর্যাদা কর খেতাব আল্লাহ পক্ষ থেকে আল্লাহর হয় গোলামি রূপে হবে কেবলমাত্র আল্লাহ এই গোলামির জন্যই আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন অন্য কোন কাজে আমাদেরকে সৃষ্টি করেন না সেই জন্য আমাদেরকে গোলামি করতে হবে আনুগত্য করতে হবে কেবলমাত্র কার বলুন তো এই গোলামি যদি সঠিকভাবে করি যদি বান্দারা। যারা আল্লাহ পাকের বান্দা বলে গোলাম বলে নিজেদেরকে দাবি করে যদি করা যায় তাহলে আল্লাহ তাদের জন্য কি ওয়াদা করেছেন দুনিয়ায় তাদেরকে আল্লাহ পুরস্কার দেবেন আখেরাতেও দুনিয়া এবং আখেরাতে আল্লাহ পুরস্কার দেবেন সে পুরস্কারটা কি দুনিয়ার পুরস্কারটা আগে শোনো আল্লাহ পাক বলেন যারা আমার ইবাদত করবেন তাদের ব্যাপারে আমার ওয়াদা আল্লাহুল

আল্লাহর প্রতিজ্ঞা হচ্ছে আল্লাহ করতেছেন তাদেরকে জামিনের উপরে প্রতিষ্ঠিত করবেন যেমন করে তোমাদের পূর্বপুরুষদেরকে প্রতিষ্ঠিত করা হয়েছিল ওইভাবে তোমাদেরকে প্রতিষ্ঠিত করা হবে প্রতিষ্ঠিত করা হবে মানে রাষ্ট্র ক্ষমতা দেওয়া হবে কি দেওয়া হবে যদি গোলাম হক যদি কি হও গোলাম আল্লাহ পাক বলছেন শুধু তাই নয় আমি আমার আমার দিনকে যারা প্রতিষ্ঠা করবে আমার গোলামেরা যদি আমার বান্দারা সঠিকভাবে যদি আমার গোলামি করে মালানে আমলে সালে করে নিকাজ করে। আমি তাদেরকে রাষ্ট্র প্রতিষ্ঠার সুযোগ করে দেব আর তাদের জন্য ভীতির পরিবর্তে সন্ত্রাসের পরিবর্তে শান্তি কায়েম করে দেব স্বভাব ওয়ালাইয়ুমাক্কে নন্নলা হু দিন হোমল্লা দিন তাদলা হোম ওয়ালাইয়ুম্দিন হোমেন্ন হৌফিহিম আল্লাহ তাদের দিনকে তারা নিজেদের জন্য যা পছন্দ করেছে অবশ্যই তিনি তা কায়েম করে দিবেন এবং সন্ত্রাসার ভীতির পরিবর্তে আল্লাহ নিরাপত্তা দান করবেন আল্লাহ সন্ত্রাস বন্ধ হবে চুরি ডাকাতি জেনা বেবিচার সব বন্ধ হয়ে যাবে তোমরা ক্ষমতায় থাকবে তোমরা ডমিনেটেড হবে না তোমরা ডমিনেট করবে গোটা পৃথিবীকে শাসন করবে শাসিত তোমরা হবে না আর ভীতির পরিবর্তে নিরাপত্তা তোমরা লাভ করবে কি করলে সুতরাং তারা যেন আমার ইবাদত করে এবং আমার সঙ্গে যেন কাউকে শরিক না করে আল্লাহ বলছেন তোমরা যদি আমার সাথে শরিক না করো এবাদতের মধ্যে কাউকে যদি শরিক স্থাপন না করো আর যদি তোমরা আমার এবাদতটা সালীনভাবে আমার জন্যই করো তাহলে রাষ্ট্র ক্ষমতা তোমাদের হাতে আসবে সন্ত্রাস নির্মূল হবে শান্তি প্রতিষ্ঠা হবে এ হচ্ছে দুনিয়ার পুরস্কার এটা কিসের পুরস্কার আর আখেরাতের পুরস্কারের কথা বলা হচ্ছে যে ব্যক্তি আল্লাহরে আনুগত্য করেছে আল্লাহকে ভয় করে চলেছে তার গজব থেকে বেঁচে রয়েছে সেই হচ্ছে সফল কাজ সফল কাজ মানে কি কেয়ামতির দিন আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করবেন আল্লাহ পাক তাদেরকে কেয়ামতি কি দেবেন জান্নাত দিবেন চিরস্থায়ী শান্তির জায়গা সেই জান্নাত লাভ করা যাবে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সম্পর্কে বলেন তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা

বিশ্ববাসীর কাছে যেন তুমি দাওয়া পৌঁছাতে পারেন আল্লাহর সম্পর্কে জাহান নাম সম্পর্কে ভীতি প্রদর্শন করাতে পারেন জন্নাতের সুসংবাদ দিতে পারেন হেদায়তের দাওয়াত পৌঁছে দিতে পারেন এইজন্য জন্য আমি রসুলকে পাঠাইছি তামাম বিশ্বের সমস্ত মানুষের জন্য সুবহান তিনি সকলের জন্য তার সম্মান আর মর্যাদা আল্লাহ রব্বুনার আমি এমন ভাবে পেশ করলেন তার মর্যাদা এত বেশি নবীর মর্যাদা এত বেশি মোহাম্মদ সালাম যদি উম্মতের কোন ব্যাপারে যদি বলেন হ্যাঁ অমনি উম্মতের জন্য তা হালাল হয়ে যায় সোহান কি আছে এমন যে তার মুখের কথা নেই কোন পরামর্শের ধার ধারে না মুখের কথাটা কি রাসুল যদি বলেন হ্যাঁ উন্মতের জন্য কি হয় হালাল রসুল বলছেন না উম্মতের জন্য কি হয়ে গেল হারাম হয়ে গেল সুহান এটা হচ্ছে আল্লাহ তার রসুলকে লেজিসলেটিভ পাওয়ার আইন তৈরি করার অধিকার আল্লাহ তার হাবিবকে দিয়েছে রসুল ছিলেন সারে শরিয়াত প্রণেতা হালাল হারামের সীমা রাখা কোরআনে যা আছে এটুকুনি শেষ নয়

সম্মান এভাবে আল্লাহ দান করলেন হা বললে হালাল হয়ে যায় না বললে হারাম হয়ে যায় রসুলের মর্যাদা এত বেশি তিনি যদি পথ চলেন পা উচ্চ করলে আর স্বাধীন পর্যন্ত চলে যান তিনি যদি আল্লাহ দরবারে মোনাজাত করেন মুনাজাত করতে দেরি আছে কবুল হতে দেরি নাই হাত তোলা লাগে না হাত তোলা লাগে আমরা যে হাত তুলে মোনাজাত করি হুসরা হাত তুলিয়েছেন আবার অনেক সময় হাত তুলি কোন কোন সময় হাত হাদিস শরীফে এসেছে এভাবে হাত উঁচু করেছেন আকাশের দিকে হাদিস শরীফে এসেছে বগলের সাদা চামড়া দেখা গিয়েছে যেভাবে আল্লাহর কাছে দু হাত তুলে দু প্রসারিত করে আল্লাহর কাছে কামনা করেছেন এমন সত্তা মনে এরাটা করতে দেরি কবুল হতে দেরি নেই হাদিস শরীফে এসেছে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাহ হুক একবার রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কাঁদতে ছিলেন হুজুর জিজ্ঞেস করলেন আবু হুরায়রা তুমি কাঁদছো কেন হুজুর হযরত আবু হুরায়রা বলেন হুজুর আমার মা আমাকে মেরেছে আমি সেই জন্য কাঁদছি হুজুর বলেন মা তোমাকে মারলো কেন কোনো বেয়াদবি করেছো নাকি তিনি বললেন না কোনো বেয়াদুবি করি নাই তবে মারল কেন হাজরা তাবু হরেরা বলেন হুজুর আমার মা হচ্ছেন মুশ্রিকা আমার মা কাফের আমি অনেক রাত হয়েছিল বাড়ি ফিরতে আমার মা জিজ্ঞেস করলো এত রাত কোথায় ছিল আমি বললাম মা তাম পৃথিবী যে কত মোবারক চুমতে পারলে নিজেকে ধন্য মনে করে আমি সেই রাসুলের দরবারে ছিলাম আসতে দেরি হয়ে গেছে ইয়ার সুর আল্লাহের আপনার নাম শোনা মাত্র আমার মায়ের গায়ে আগুন জ্বলে গেল সহ্য করতে না পেরে আমাকে মায়ের আরম্ভ করে দিল বললো আবু হরাইরা হয় আমার বাড়ি ছাড়বি না হয় মোহাম্মদ সাল্লাহামের ঘর ছাড়বি কোনটা করবি কর আমি বললাম মা তোমার গায়ে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে তুমি আমাকে প্রহার করক আমি তাম তোমার বাড়িটা শুদ্ধা তাম দুনিয়া ছেড়ে দিতে পারি কিন্তু রসুরে পাক সালামের কাদম মোবারক ছাড়তে পারি না ভাইরা আমার হাজরাতে আবহাওয়ারা কাঁদতেছেন আল্লাহর নবী বলেন তুমি কাঁদো কেন তোমার মা তোমাকে মেরেছেন আমি এখানে কি করব এখানে তো আমি কোনো দখল আন্দাজ করতে পারি না আমি কি করতে পারি এখানে ইন্টারশেয়ার তো আমি করতে পারি না মা তোমারে মেরেছে হাজরাতে আবহাওয়ারা বলেন আর সুল আল্লাহে মায়ের বিরুদ্ধে কোনো নালিশ করার জন্য আপনার কাছে আমি আসি নাই বলে কেন এসেছো হাজারত আব হর বলেন হুজুর এসেছি এই জন্য আমি জানি আপনি যদি আল্লাহ দারবারে কোনো ব্যাপারে দোয়া করেন আল্লাহ রবুল তা মঞ্জুর করে নেন আপনি মেহেরবানী করে আমার মায়ের হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করুন হুজুসাল্সাল্লাম দুহাত ইচ্ছা করলেন বললেন আল্লাহ হুম হেহিদি হুম আবিহরা আল্লাহ আবহর আর আর তুমি হেদায়েত নাসিব করে দাও এই দোয়া সুর করতেছেন হজুর কে দোয়ার মধ্যে ফেলে রেখে আবু আবহাওয়ার দৌড় আরম্ভ করেছে বাড়ির দিকে পেছন থেকে কয়েকজন সাবি তারা দৌড়ে গেল আবহাওয়ারা দৌড়াই কেন এত ভদ্র মানুষ কোনো সময় কারো সাথে রাগারাগি করে না দৌড়ায় কেন নিশ্চয় কোনো বিপদ যদি হয়ে গিয়েছে পেছন থেকে জামা টেনে ধরেছে কি হয়েছে দৌড়াও কেন হাজরাতে আবহাওয়ারা বলেন আমার জামা ছেড়ে দাও আমাকে দৌড়াতে দাও আমি দৌড়াইয়া বাড়ি পৌঁছে গিয়ে দেখতে চাই আমি আগে দৌড়ে বাড়িতে গেলাম না নবীজির দোয়া আমার আগে আমার বাড়ি পৌঁছে গেল কোনটা হলো আমি সেটা দেখতে চাই হযরত আবু হুরায়রা দৌড়াতে দৌড়াতে ঘরের কাছে গিয়ে নক করেছে ভিতর থেকে আওয়াজ এলো কে কিছুক্ষণ পর মা আমার বেরলেন মাথার চুলবিয়া পানি পড়তেছে বুড়া মানুষ মা আমার কাছে এসে বলল বাবা তোমাকে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি মনে মনে অনুশোচনা করেছি আরে আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় নাই কোন খারাপ মানুষের কাছে যায় নাই মারলাম কেন বড় অনুতপ্ত হয়ে গেছি আমি এই অনুশোচনা করে আমি এই মাত্র গোসল করেছি আমাকে নিয়ে চলো তুমি বিশ্ব নদীর রসুল্লার দরবারে